আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রাহমানির রাহিম। এখানে ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। প্রিয় দর্শক, আমরা এইভাবে যদি অশুদ্ধ পড়ি, ভুল পড়ি, তাহলে আমরা সওয়াবের পরিবর্তে গুনাহগার হব। এবং নামাজে যেহেতু সূরাতুল ফাতিহা পড়তে হয়, নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও থেকে সূরাতুল ফাতিহা বানান সহকারে শুদ্ধ করে অক্ষরে অক্ষরে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা অনেক গুরুত্বপূর্ণ। নামাজে প্রতি রাকাতে এই সূরাতুল ফাতিহা পড়তে হয়। তো আমরা যদি সূরাতুল ফাতিহা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো আজকের এই ভিডিও থেকে সূরাতুল ফাতিহা আমার সঙ্গে মশক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শুদ্ধ করে শিখে নিন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। এখানে আলে বলা যাবে না, আল হামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজির হি, লিল্লাহি। প্রিয় দর্শক, এখানে দেখুন লামের উপরে খারা জবর আছে, এখানে উপরে সংখ্যা এক লেখা আছে, তাই আমরা এই লামকে এক আলিফ টেনে পড়ব। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজির হি, লিল্লাহি। আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ। দেখুন আইনের উপরে সংখ্যা এক লেখা আছে, এখানে আইনের উপরে খারা জবর থাকার কারণে এই আইন হরফকে এক আলিফ টেনে পড়ব। রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, রব্বিল আলামিনা। প্রিয় দর্শক, মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। দেখুন, মি এখানে উপরে সংখ্যায় তিন লেখা আছে, তাই আমরা এই মিকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর, এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা র কে ধরবো, কারণ তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, এই র জজমওয়ালা হা কে ধরবে, আর রহ, এখানে আর রাহ বলা যাবে না, আর রহ, মিম খারা জবর মা, আর রহ মা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, মিম জের মি, রহিমি, হি তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। রহিম, এখানে রাহিম পড়া যাবে না, রহিম। আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, মালিকি ইয়াউমিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, দিনি, দি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। না, না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়া জের I, নুন পেশ নু, নাস্তাঈনু, I তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুন صاد জবর নাস, ইহ দি নাস, صاد জের সি, র আলিফ জবর র, ইহ দি নাস সি র, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল। প্রিয় দর্শক, আমরা অনেকেই এই ত হরফকে পাতলাভাবে উচ্চারণ করে থাকি, ত হরফকে তার উচ্চারণ করে থাকি, ইহদিনাস সিরাতাল এভাবে পড়ে থাকি। ত হরফকে মোটাভাবে উচ্চারণ করতে হবে। ত লাম জবর তল, তল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। এই তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। صاد زر সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, লাম জবর লা, জাল ইয়া জের জি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আনআমতা, সিরাতাল্লাযীনা আনআমতা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গাইন ইয়া জবর গাই, র লাম জের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, ضاد ওয়াও পেশ দু। ضاد হরফকে মোটাভাবে উচ্চারণ করতে হবে। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাই এই ضاد হরফকে জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। গায়রিল মাগদু বাজির বি, গায়রিল মাগদুবি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম ضاد জবর লাদ, ওয়ালাদ, ضاد লাম জবর দল। এই ضاد হরফকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা লামকে ধরবো। ওয়ালাদ দল। প্রিয় দর্শক দেখুন, দদের উপরে মোটা চিহ্ন আছে। এখানে দেখুন দদ হরফের উপরে সংখ্যায় 4 লেখা আছে, তাই আমরা এই দদ হরফকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা লামকে ধরবো। ওয়ালাদ দল, লাম ইয়াজির লি, নুন জবর না, ওয়ালাদ দল্লিনা। লি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালাদ الضالين. غير المغضوب عليهم ولا الضالين. প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফাতিহা আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে সূরাতুল ফাতিহা আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।